কবর থেকে যে আগুন বাইর হচ্ছিল, যে বাইর হওয়ার সেই দৃশ্যটা আগে হুজুর আমরা একটু দেখে নিই যে কিভাবে কবর থেকে আগুন বাইর হচ্ছে।
দেখছেন কিভাবে আযাবটা, আগুন আগুন দেখছেন হুজুর?
ও দেখছেন কিভাবে বাইর হচ্ছে, মানে আগুনটা মানে লাল হয়ে ব্যতিক্রম। বাগদাদিয়া খানকা শরীফে আসলাম। আসলে আজিমপুর কবরস্থানে যে কবর থেকে আগুন বাইর হওয়ার যে দৃশ্য, সেই দৃশ্য নিয়ে আলোচনা করব। কারণ একটা কবরে এই থেকে আগুন বাইর হওয়া, এটা আমার আসলে বিশ্বাস হচ্ছে না, যদিও প্রত্যক্ষদর্শী বা নিজ চোখে দেখা ঘটনা, বাট হুজুরেরা কি বলে। আমি আসছি আমার প্রিয় স্থান বাগদাদিয়া খানকা শরীফ। চলুন আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
আমি এটা দ্রুত শেষ করতে হবে। হ্যাঁ, দ্রুত শেষ করতে হবে।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
আছি আল্লাহ রাখছে। হুজুর আমি আপনার থেকে 5টা, আপনারা তো অনেক ব্যস্ত আছেন, 10টা মিনিট সময় নিব,
জি,
আচ্ছা জি, বসেন বসেন।
আমি একটু বসি। হ্যাঁ দর্শক, আমি কিন্তু হুজুরের কাছেই চলে আসছি। আস্তে আস্তে হুজুররা ব্যস্ত। আসলে এখানে নিয়াজ ফারুক ভাই কি করতেছেন, মানে আপনাদের এখন হাতে কি কাজ, কি করতেছেন?
আমাদের যে কোরআন শরীফের কাজ চলতেছে, আমরা কোরআন হুজুরের নির্দেশক্রমে কোরআন শরীফের একটি অনুবাদের কাজ করতেছি, সার্বজনীন সহজ সরল অর্থ এবং গুরুত্বপূর্ণ কিছু টিকা শাননজুল সম্বলিত কোরআন শরীফ ইনশাআল্লাহ আমরা এটা আমাদের সারা বাংলাদেশের মুসলমানদের জন্য এটা আমরা এই খেদমতটা করছি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, এমনি প্রোগ্রামটা ওয়াজ মাহফিলের প্রোগ্রাম কেমন চলতেছে? মাঝখান দিয়ে জিজ্ঞেস করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
চলতেছে। হুজুর আমি আসলে আপনাদেরকে 10 মিনিট বিরক্ত করবো, যে আপনারা হয়তো জানেন অনেকেই হয়তো আচ্ছা বিরক্তই করি, আমি সবসময় হুজুর বিরক্তই করি যে আসলে এই কিছুদিন আগে আজিমপুর কবরস্থানে একটা কবর থেকে আগুন বাইর হয়েছে।
সবসময় তো শুধু বিরক্তিই করেন, শুধু হাদিয়া তো দেন না।
আগুন বাইর হয়েছে কীভাবে আমি একটু বলি। প্রথমেই মাটিটা লাল দেখা গেছে, মানে লাল আলোকিত দেখা গেছে। পরে আস্তে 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 মাটি ভেদ করে আগুনটা উপরে ধাউ ধাউ করে জ্বলছে এবং আগুনের কালারটাও কিন্তু একটু ভিন্ন, ডিফারেন্ট ছিল, নর্মাল আগুনের মতো নয়। এটা আপনারা হয়তো ইউটিউবে ফেসবুকে হয়তো দেখছেন। তো আসলে কবর থেকে কি এরকমভাবে আগুন বাইর হইতে পারে কিনা, এটা কোনো আজাবের আগুন কিনা, আসলে আমার এটাই জানার ছিল আর কি। যদি একটু বলতেন আগে হুজুর, একটু যদি সংক্ষেপে একটু বলতেন যে আসলে এটা কি আজাবের আগুন নাকি কৃত্রিমভাবে লাগানো হইতে পারে। যদি আমি বলি আপনাকে এটার শেষ অংশটা বলে দিই, এই আগুনটা থামানো হয়েছে কিন্তু মিলাদ মাহফিলের মাধ্যমে। এটা কিন্তু আগুনও পানিতেও নিবে নাই, বালিতেও নিবে নাই। এখন কোরআন হাদিসের, হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে, ঠিক আছে আপনি দেখছেন।
ও কিছুদিন আগে ভিডিওটা আমিও দেখছিলাম, আজিমপুর কবরস্থানে আমি দেখছি ভিডিওটা।
হুম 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 আচ্ছা, তাহলে নিয়াজ ফারুক ভাই একটু বলুক।
না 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 হুজুর, হুজুরকে
হ্যাঁ না, আচ্ছা হুজুর আপনি একটু সংক্ষেপে বলেন এটা আসলে কি হইতে পারে।
এটা আসলে
হুম
এই আমাদের এই বয়সের মধ্যে যতগুলি অভিজ্ঞতা দেখছি বা শুনছি বা দেখছি হয়েছে, কিন্তু এটা আজাবেই ধরা যাবে, আজাবেই ধরা যাবে, আজাবেই ধরা যাবে।
হুম হুম আজাবি ধরা যাবে।
কারণ এই সমস্ত ঘটনা অনেক শোনা গেছে, অনেক দেখা গেছে, হয়েছে বা হচ্ছে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হচ্ছে। তো এই সমস্ত ঘটনাবলীর মাধ্যমে যদি মানুষ সতর্ক না হয় তাহলে এই সমস্ত ঘটনা মানে কিছু কিছু দেখা যাচ্ছে, কিন্তু আরো বেশি বেশি দেখা যাবে, বেশি বেশি দেখা যাবে।
হুম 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 বেশি বেশি দেখা যাবে।
অর্থাৎ এইটাও একটু কেয়ামতের আভাস,
কিয়ামতের আভাস, ঠিক।
দর্শক আপনারা বুঝতেছেন কিনা, আমাদের কি দেখা যাচ্ছে?
কেয়ামতের আভাস, কেয়ামতের লক্ষণ।
একটু কাছে আসেন তো। আসলে হুজুরকে দেখা যাচ্ছে কিনা? হুজুর আমার দর্শকদেরকে একটু মানে ওইদিকে মুখটা ফিরে বলুন।
হুম আচ্ছা, কেয়ামতের আভাস। তো এইটার মধ্যে আরেকটা জিনিস লুকিত আছে।
হুম আচ্ছা
এটা কিছু আমি শুনছি ধোঁয়াও বাইরেছে এবং আগুনও বাইরেছে এবং আরো অনেক কিছু শোনা যায়, এগুলো হয়ে থাকতেছে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু বেশি পরিমাণে যেখানে হবে ঠিক সেইখানেই সেই ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেশি বেশি বেয়াদবি করছেন।
হুম হতে পারে,
হ্যাঁ, এইটার কারণে এগুলা একটু বেশি পরিমাণ হয়ে যায়।
হয়ে যায়
কেননা আল্লাহ কোরআন শরীফে যেই কথা বলেছেন, যেই বলেছেন কোরআন শরীফে বলেছেন হাবিবের ব্যাপারে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেভাবে বলেছেন, কিন্তু সেখানে আল্লাহ পাকে রহমের মাধ্যমে বলে নাই, কঠোরতার মাধ্যমে বলছে, কঠোরতার মাধ্যমে বলছে।
মানতে পারে।
এবং তার দুনিয়াতে আখেরাতে তার কোনো ইয়া নাই, মানে তার কোনো রেহাই নাই।
হ্যাঁ
আল্লাহ বলছে হাবিবের উপরে যারা বেশা বেশি বেয়াদবি করেছে তাদের দুনিয়াতেও রেহাই নাই, কবরেতেও নাই, আখেরাতেও নাই। এটা আল্লাহ কঠোরভাবে পরিষ্কারভাবে কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে।
বলে দিছে।
এটা যারা দর্শক যারা এটা কোরআনের আয়াতটা তালাশ করে দিবে এই কথাটা, যে রসুল ইসলামের কে কষ্ট দেওয়া, রসুল ইসলামের সাথে বেয়াদবি করা, এই জিনিসটা কোরআনের আয়াত থেকে সবাই তালাশ করে দিবে না।
আচ্ছা আচ্ছা হুজুর, আমি আসছিলাম আসলে যে এই যে আগুন জ্বলছে এটা তো আপনি দেখছেন, দেখার পরে আপনার কাছে কতটা বিশ্বাসযোগ্য মনে হয়েছে যে এটা কবরের আজাব? সংক্ষেপে বলবেন,
কবরের আজাব হচ্ছে যে মনে হয় যে মানে এটা যে আপনি বলছেন যে প্রথম আগুনের আকৃতিটা ভিন্ন এক, দ্বিতীয় কথা যে সেখানে পানি মাটি বালি মাটি যাই কিছু দিচ্ছে না কেন কিন্তু থামে নাই।
আপনার কাছে কি মনে হয় কিনা এটা কবরের আজাব? ভিন্ন, পানি দেওয়া হয়েছে, নিভে নাই, থামে নাই না
হ্যাঁ, তো থামে নাই, এই কারণে এটা আজাবের হইতে পারে, এক আজাবের হবে। আর দ্বিতীয় কথা হল যে পরে নিবি দেওয়ার কারণ হচ্ছে এখানে মিলাদ শরীফ পড়েছে। এখন মিলাদ শরীফ যেখানে হবে এটা হাদিস শরীফে আছে, উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এটা রাওয়ায়াত আছে যে যেখানেই হোক না কেন মিলাদ আসমান থেকে অহরহ অসংখ্য ফেরেশতা নাযিল হয়ে থাকে সেই জায়গায়। তো সেখানে যখন মিলাদ আরম্ভ হয়েছে এবং সেখানে মানে অসংখ্য ফেরেশতা নাযিল হয়ে গেছে, আল্লাহর হাবিব নেওয়া হচ্ছে, সালাত সালাম পড়া হচ্ছে, দরুদ পাক পড়া হচ্ছে, সেই কারণে এটা তাড়াতাড়ি বুঝে গেছে।
হুজুর, জেনার কবর থেকে আগুন বাইরেছে, আমরা দোয়া করি আল্লাহ যেন তার কবরের আজাব থেকে মুক্তি দান
সুবহানাল্লাহ।
আমরা দোয়া করতেছি আল্লাহ পাকে তাকে যাই দুনিয়াতে গুনাহ অপরাধ করে গেছে তার অপরাধকে আল্লাহ ক্ষমা করে দিয়ে তাকে কবরের মধ্যে তাকে জান্নাতের আরাম যেন আল্লাহ পাকে নাযিল করেন।
করেন, দোয়া করি আল্লাহ যেন ক্ষমা করে আল্লাহ পাক দোয়া করি
আমরা সবাই দোয়া করতেছি তাকে যেন আল্লাহ ক্ষমা করে দেন এবং তাকে যেন জান্নাত নসিব করে দেন, কবরকে যেন জান্নাত বানাই দেয়।
জান্নাত নসিব করেন। জান্নাত। হুজুর, আমরা যেখানে আছি এই জায়গার ঠিকানা হলো চট্টগ্রাম জেলার চকবাজারের বাগদাদিয়া খানকা শরীফ।
বাগদাদিয়া খানাকা শরীফ।
খানকা শরীফ।
জি,
এটা চিনার জন্য সহজ উপায়টা কি? মানে নির্দিষ্ট একটা জায়গা বলেন যে এই এটার সামনে বা ওটার সামনে পপুলার কোনো জায়গা।
হ্যাঁ, এটা হইলো চকবাজার প্যারেড ময়দানের উত্তর পশ্চিম কর্নার সিঙ্গার শোরুমের গলি দিয়া সামান্য পিঙ্কের শোরুমের দুই বিল্ডিং পিছনে।
প্লিজ thank you হুজুর, ধন্যবাদ।
জি, এই বাগদাদিয়া খানাকা শরীফ।
আমরা একটু নিয়াজ বাগদম ফারুকীর সাথে কথা বলবো যে হুজুর, হ্যাঁ, নিয়াজ বাগদম ফারুকী ভাই আমাদের প্রিয় একজন বক্তা, ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব।
ইনশাল্লাহ।
ওনার আসলে ওনার ব্যাপারে বললে অনেক কম হয়ে যাবে, আসলে বলতে চাই না, আর আমার খুব কাছের লোক, এই কারণে আমি একটু কমাই বলতে চাই, কারণ বেশি বললে সমস্যা কি। আসলে আমি ভাইয়ের মুখ থেকে আসলে শুনবো যে আপনি তো শুনলেন হুজুরের ব্যাখ্যাটাও শুনলেন, আমার কথাটাও শুনলেন, আপনার মতামতটা আপনি দিবেন।
জি জি, যুগে যুগে কালে কালে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সতর্ক করার জন্য অনেক আযাব দিয়েছেন, অনেকভাবে আল্লাহ পাক মানুষকে সতর্ক করেছেন, কিন্তু মানুষ এই সকল আযাব গজব দেখার পরেও সতর্ক হয় না। উল্টো মানুষ ধীরে ধীরে আবার সীমালঙ্ঘনের পথটাই বেছে নেয়। মানুষ ধীরে ধীরে আবার আল্লাহর অবাধ্য বান্দা হিসাবে নিজেকে বারবার প্রমাণিত করে। তো আপনারা জানেন যে আদ জাতি, সামুদ জাতি, লূত আলাইহিস সালামের সম্প্রদায়, বনি ইসরাইল, এভাবে অনেক নবীর সম্প্রদায়, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, তাদের সাথে কি কি হয়েছে আপনারা জানেন। নূহ আলাইহিস সালামের জাতির জন্য আল্লাহ পাক বিশাল বন্যা দিয়েছিলেন, প্লাবন দিয়েছিলেন। যারা যারা ওনার নৌকাতে আরোহণ করেছে তারা মুক্তি পেয়েছে, বাকি সবাই ধ্বংস হয়ে গেছে। লূত আলাইহিস সালামের জাতি তাদের গুনাহের কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বারবার তাদেরকে সতর্ক করেছেন, লূত আলাইহিস সালাম সতর্ক করেছেন। শেষ পর্যন্ত তাদের পাপের কারণে, গুনাহের কারণে তাদের শাস্তি স্বরূপ আল্লাহ পাক জমিনকে উল্টিয়ে দিয়েছেন। এখনো পর্যন্ত জর্ডানের ডেড সি, মৃত সাগর নামে একটা সাগর আছে, সেটা তার নিদর্শন। এভাবে আল্লাহ পাকের কুদরতের নিদর্শনের কিন্তু কোনো অভাব নাই। এবং আল্লাহ পাক বলছেন তোমরা সিরু ফিল আরদ, জমিনে তোমরা ভ্রমণ করো আর তোমরা দেখো, মানে যারা গুনাহগার, যারা পাপী, যারা হচ্ছে আপনার পাপিষ্ঠ জালিম, এদেরকে আমি আল্লাহ কি কি শাস্তি দিয়েছি তোমরা সেগুলো দেখো। তো এগুলো কেন দেখবে? সতর্কতার জন্য। মানুষ এগুলো দেখে সতর্ক হয় না। আপনি যেটা বললেন এই যে ঢাকা আজিমপুর গোরস্থানে যে আগুনের বিষয়টা, আমার কাছে মনে হয় এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার জন্য আযাবের একটা নিদর্শন আল্লাহ পাক আমাদের জন্য পেশ করেছেন। যে মানুষ যেভাবে গুনাহ করছে, যেভাবে আল্লাহর নাফরমানি করছে, যেভাবে আল্লাহর হুকুমের অবাধ্য হয়ে চলছে, মানুষের মাল মানুষ অবৈধভাবে দখল করে নিচ্ছে, মানুষের উপর যে জুলুম করছে, এবং প্রত্যেকটি পরিবার আমরা দেখতে পাই জুলুমের কিন্তু কোনো কমতি নেই।
কমতে নেই, হ্যাঁ
সমাজে তাকালে দেখতে পাই এখানে জুলুমের কোনো কমতি নেই। রাষ্ট্রে প্রত্যেকটি ক্ষেত্রে মানুষ সীমা লঙ্ঘন করছে। তো আমার কাছে মনে হয় মাঝে মাঝে এই ধরনের নিদর্শনগুলো দিয়ে আল্লাহ পাক আমাদেরকে বোঝাতে চান, বান্দা you turn করো, ফিরে আসো, তুমি তোমার জায়গায় ফিরে আসো, সীমা লঙ্ঘন করো না, তুমি আমার আযাবকে দেখে একটু ভয় করো, পরকালের ভয়, আমি আল্লাহর ভয়, তাকে অবলম্বন করো।
বোঝা যাচ্ছে।
এটাই বোধহয় আমাদেরকে আল্লাহ পাক বার্তা দিতে চান এই ধরনের নিদর্শনগুলো দেখি।
আচ্ছা, আমরাও একটা বার্তা দিতে চাই যে নিয়াজ ফারুক ভাই, আপনার মুখ থেকে আমার যারা দর্শক আছেন, ভিউয়ার্স আছেন, ওনাদেরকে আপনি একটা বার্তা দেন, আমি ভিডিও থেকে চলে যাচ্ছি।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখছেন, দুজন ফেরেশতা আমাদের দু কাঁধে ভর করছে, আমাদের নেকি এবং পাপ লিপিবদ্ধ হচ্ছে। কিয়ামতের ময়দানে এই লিপিবদ্ধ আমাদের যে কিতাব, এই কিতাবটি আমাদের হাতে দেওয়া হবে এবং বলা হবে তুমি তোমার আমলনামা পড়ো। সেদিন আমাদেরকে কিয়ামতের ময়দানে 12 সূর্যের তাপের নিচে দাঁড়িয়ে নিজের আমলনামা পুরোটা পড়তে হবে। এখন আমি আপনি নেক দ্বারা, নেক আমল দ্বারা আমাদের আমলনামা পূর্ণ করব নাকি পাপ দ্বারা পূর্ণ করব, এটা আমার আপনার সিদ্ধান্ত নিতে হবে। সতর্ক থাকুন, সবাই ভালো থাকুন, আল্লাহকে ভয় করুন, পরকালের স্মরণ রাখুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। ধন্যবাদ জানাই ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেলের দর্শকদেরকে, ধন্যবাদ জানাই বিজ্ঞ উপস্থাপক জাহিদ ভাইকে।
তো নিয়াজ ফারুক ভাই, অনেক ভালো লাগছে, আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, হুজুর মূল্যবান সময় নষ্ট করলাম, আমার জন্য দোয়া করবেন। আর আমার দর্শকরা তো এতক্ষণে বুঝেই গেছে। তো চলে যাচ্ছি, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দর্শক চলে যাচ্ছি, যেভাবে আসছি ঠিক তার বিপরীত মুখে আবার চলে যাচ্ছি। বাগদাদিয়া খানকা শরীফ থেকে এখানে আসার পরেই তো আসলে আপনাদেরকে আমি এখানে দেখাইলাম যে আসলে এখানে কি হচ্ছে। আসলে বাগদাদিয়া খানকা শরীফ এমন একটা যে জায়গা যেখানে আসলে আপনার মন মাইন্ড সব চেঞ্জ হয়ে যাবে, এমন একটা জায়গা। সেই জায়গার মধ্যে আমাদের সম্মানিত যে ওলামায়ে কেরাম, যে আব্দুল হালিম আল মানানি হুজুর, উনি একজন পীর। তো যাই হোক, উনি মদিনা শরীফের খ্যাতমতি ছিলেন অনেক বছর। নিয়াজ ফারুক ভাই একজন বিশিষ্ট বক্তা। দর্শক ভালো থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। আসসালামু আলাইকুম।